আপু, আমার সে বিপদে সবসময় পাশে থাকছে। কালকে রাতেও আমাদের এত বিপদ হয়েছে, ভাই আর ভাবি পাশে থাকছে। বিপদের সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। তো কালকে আমাদের কি সিচুয়েশন গেছে, ভাই ভাবি আমাদের জন্য কি করছে, এটা আমরা জানি। সো এটা তোমরা জানো না, তোমাদের সেটা বুঝতে হবে না। যাদের পাশে থাকার কথা তারা চলে গেছে বিপদে ফালাইয়া, যাদের থাকার কথা না তারাই পাশে আছে। তো কেন থাকবে না? অবশ্যই থাকবে। আমার প্রতিটা লাইভে ভাবি থাকবে। নেক্সট লাইভে আমি ভাবির শাড়ি পরাবো। ভাই আর ভাবি আমাদের যে কি পরিমাণ হেল্প করে, ভাইয়ের ক্যামেরা আমাদের বাসায় সেই কবে ফালায় রাখছে, যে কোনো শুট ভাই করে দেয়। যেমন আম্মুর পেজে যখন আমি শুট করছি, ভাই করে দিছে, এডিট করে দিছে, লোগো বানায় দেয়, যা লাগে এ বেটা খাটতে থাকে। আর আমরা বলে করে দিই সবকিছু। ও আচ্ছা, লাভ কি তাতে? ভাবি তো মনিটাইজেশনও নাই পেজে।
ক্যামেরার পাশে বসে এইমাত্র চাল খেলাম ভাবি।
আপু, ভালোবাসলে ভালোবাসলে কেক কাটতে হয় না, বুঝো নাই? কেক কাটলে যে ভালোবাসে এমনটা না। কেক হাসি মুখে কেক কেটেও মানুষ নাটক করতে পারে ভালোবাসার। তো কেক কাটার দরকার নেই। আমি কোনো অ্যানিভার্সারিতে কেক কাটবো না।